দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলা ফুলবাড়ী উপজেলাধীন চিন্তামন গ্রাম আতাউর ভাইয়ের খামারে। আমরা সুন্দর সুন্দর কিছু গরু দেখছি।
আমি না।
আমিনা এগ্রো, ওনার মায়ের নামে আমিনা এগ্রো, স্বত্বাধিকারী আতাউর ভাই। আমরা একটু গরু নিয়ে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। দর্শক মহাদেরকে আসসালামু আলাইকুম।
কি অবস্থা ব্যবসা বাণিজ্য?
টুকটাক
টুকটাক। ঈদের পরে তো ব্যবসা হওয়ার কথা, চলছে।
হচ্ছে, চলতেছে তো।
আচ্ছা, গত সপ্তাহে একটা আমরা প্যাকেজ দিয়েছিলাম,
ইসলাম ভ্যারাইটিস প্যাকেজ, যেটাকে তার
ওইটা নিয়ে কিন্তু অনেকে অনেক কথা বলছে, কিন্তু ভিউয়ার্স অনেক বেশি।
৫,০০০ ভিউয়ার্স হয়েছে,
হ্যাঁ, তো ওইটার কেমন, যে রেট চেয়েছিলেন ওই রেটে দিলেন তো?
৫৬,৫০০ দিছি,
৫৬,৫০০ দিয়েছেন, চলে গেছে না ডেলিভারি?
চলে গেছে। ওটা খরিদ্দার আমার কাছে ৫০টা, আমার প্রতিদিন ৮-১০টা করে ফোন আসতো,
৫০টা করে দেন, মানে ওই প্যাকেজের ফোন এখনও আসতেছে।
এখনো আসে।
তার মানে ওই গরু,
এই বইটা ভিডিও কল দিছে এখনো।
ওই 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 জাতের গরু তাহলে চাহিদা আছে তাহলে।
সব জাতেরই আছে, ভালো জিনিসের দাম কম হলে সব জায়গাতেই কদর আছে, মানে সবাই বোঝে, সবার মাথায় কালো চুল, সবাই বোঝে কোনটা ভালো কোনটা খারাপ।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা আচ্ছা, তো আপনি এই বাসার থেকে গরু বিক্রি করলেন আজকে শুনলাম, কটা বেচছেন বাসার থেকে?
বাসায় থেকে ৯টা,
বাসা থেকে বিক্রি করলেন ৯টা, মানে আপনার খামার থেকে আর কি, আমিনা এগ্রো থেকে খামার থেকে বিক্রি করলেন ৯টি।
আমার বাড়িতে
সেই ৯টি কেমন দামে বিক্রি করছেন সেই তথ্য দিব দর্শক। এবং সেই সঙ্গে কিন্তু হাট থেকে গরু সংগ্রহ করেছেন
৬টা।
৬টা। আমরা এইগুলার দাম শুনবো এবং গরুগুলি দেখাবো জাতমান কেমন। আপনারা ওই পাশ থেকে আসি, ১ নম্বর থেকে
ওরা দইটা কালো দইটা সাদা দইটা টান করতো
আমরা এই পাশ থেকে আসি। প্রথম যে একটা গরু, একটা চমৎকার একটা সাইওয়াল জাতের ষাঁড়, আগর না,
খায়াল। হুম আগর দাঁতে না,
দাঁতে নেই। আচ্ছা, এটা আগর, এটা হাট থেকে কেনা।
এটা আমবারী হাট থেকে কিনা।
এটা কত নিয়েছেন ভাই?
এটা ৮৮,০০০ টাকা পড়েছে ভাই।
এটা ৮৮ মাত্র। ওয়েট তো ভালোই আছে ভাই, এখনই
হ্যাঁ, ওইটা প্রায় ৩ মণ, ৩.৫ মণ,
৩.৫ মণ যাবে না, ৩.৫ মণের কাছাকাছি আর কি, ৩ মণ আর কি, ৩ মণ আসবে আর কি, ৩ মণ ১০ কেজি, ৮৭,০০০।
৩ মণ, ৩ মণ, ৩ মণ ১০ কেজি, ৩ মণ ১০ কেজি, ২০ কেজি হবে না। ৮৭,০০০।
আচ্ছা, এই এখানে একটা চমৎকার একটা গির দেখছি, নেপালি গির।
মানে গির, নেপালি গিরের ক্রস, নেপালি গির নাই।
নেপালি গিরের একটু ক্রসের ভাবটা কেন, ওই যে মাথাটার জন্যই ক্রসটা হয়ে গেছে।
এই হলো নেপালি ভাগ গিরের ক্রস, এই গির না, 100 গির না, না ক্রস।
আচ্ছা আচ্ছা, 100 গির না। এটা একটা চমৎকার একটা ষাঁড় গরু, এটাও হাট থেকে কেনা। হাট থেকে ভাইরা যিনি কিনেছেন তাদের সঙ্গে আমরা শেষে কথা বলবো। এটা এটা জোড়া,
হ্যাঁ, এটা আর এটা জোড়া, এই দুইটা নিয়েছিলাম।
এই দুটো কত নিলেন?
দাম বললে দর্শক তো মন খারাপ করবে, অনেক কেউ কয় বেশি হয়েছে, কেউ কাছে কম হয়েছে।
আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, গরু দুটো নেওয়া হয়েছে 257।
2,57,000 ক্যাশ দিয়েছেন।
ক্যাশ দিছি।
চমৎকার এক জোড়া গরু 2,57,000 টাকায় সংগ্রহ করেছেন। আচ্ছা, ওনার ভাইটা কোথা থেকে এসছে?
উনি আমার বড় ভাই, গাজীপুর থেকে।
গাজীপুর, ঢাকা গাজীপুর, ঢাকা গাজীপুর থেকে এসছেন।
হ্যাঁ, মানে ওনার ইয়ে আছে, হিসাব কিতাবও আছে। মানে এই কুরবানির আগের কুরবানি ইন্ডিয়ান 9টা বাচ্চা দিছিলাম, দিয়ে পলাই আইছিলাম আর কি ভয়ে, যে কি করে মারে টারে নাকি, মানে ভাঙ্গা চুলা দেখে মানে মন খারাপ হয়ে গেছিল।
আচ্ছা আচ্ছা, কেন ভয় পাইছিলেন কেন? আচ্ছা, সেটা তো অবশ্যই লাভে বিক্রি করছে
হ্যাঁ, সেই গরু এই বছর বিক্রি করছে গরুগুলো প্রায় 2.5 লক্ষ টাকা করে।
এক এক পিস।
হ্যাঁ,
আপনি প্রতি পিস কত দিয়েছিলেন?
65 মানে 66 66 66 66 67 এরকম।
66 করে দিয়েছিলেন। 66 করে দিয়েছেন, 2.5 লাখ করে বেচছে।
জি,
যাক, যার জন্য আপনার কাছে আবার ফিরে আসছে, আসতে হবে, এটাই বাস্তবতা।
আসতে হবে, এটাই বাস্তবতা, এটাই বাস্তবতা।
আচ্ছা, এটা 3 নাম্বার, এটা কত নিয়েছেন?
3 নম্বর, এটা নিয়েছি 82,000, 200 ক্যাশ দিছি।
82,000, 82,200। আচ্ছা আচ্ছা, 4 নম্বর, 5 নম্বর, এটা মার্ভেলাস গরু, এবং এটা তো মাংসের দামে কিনছেন মনে হয়।
5 নম্বর একটা মার্কলাস গরু। আমার কথা হলো যে আমি মাংসের দামে গরু কিনবো, আমি মাংসের দামে গরু কিনবো, যে যেটাই বলুক না কেন, শেষ ঠিকানা মাংস, শেষ ঠিকানা মাংস না।
আচ্ছা আচ্ছা, শেষ ঠিকানা মাংস, 100%
একটা গরুর কি, গরুর শেষ ঠিকানা কি মাংস, এটাই হলো বাস্তবতা।
মাংস। হ্যাঁ,
ওই গরু দুটা বড় দেখে, ভাইয়ের চয়েস দেখে গরু দুটা নিচে, নাহলে আমি গরু দামে নিচে, দামে বিক্রি হবে, দামে বিক্রি হবে।
একটু দামে নিয়েছেন, কিন্তু ওটা তো দামে বিক্রি হবে আবার।
কিন্তু আমি যদি মনে করো কোনো কারণবশত আমার আজকে মেয়ের বিয়ে লাগিছে, ছেলের আকিকা লাগিছে, আমার অভাব পড়ে গেছে বা ঘরত ভাত নাই, আমি এক কাল সকালে বিক্রি করবো 1 লাখ টাকা দিয়ে বেচবো।
না তা তো হবে। এটা কত নিয়েছেন?
এটা নিয়েছি মাত্র 94,000 না 96,000।
96,000, 96,000।
হুম হুম
আর এই যে এটা
এটা তো বড় গরু,
বড় গরু,
এটা 10,000 টাকা হয়েছে ভাই।
1,10,000।
হুম,
দর্শক দেখুন, এগুলো হাট থেকে কেনা। এবং এখন আমরা চলে যাব বাসায়। বাসায় গরুগুলি কেমন দামে বিক্রি করলেন। আর এই গরুগুলি যিনি নিলেন উনি সেকেন্ড টাইম আসছেন।
না একটু আসি, ওর থেকে ঘুরে আসি, দাঁড়ান একটু, 1 মিনিট দাঁড়ান।
আচ্ছা চলুন। দর্শক, এই যে এইখানে দেখছেন, এখানে 9টি গরু এগুলো খামারে রাখা আছে। এখানে 9টি আছে দেখুন, সব কিন্তু চমৎকার রঙের গরু। আর রঙের রাজা আমি বলি আতাউর ভাইকে, আমি একজন সপ্তাহে আতাউর ভাই রঙের রাজা, সবসময় রঙের গরু রাখেন। ভাই এগুলা এখানে কি 9টা?
এখানে আছে 9টা।
আচ্ছা আচ্ছা, এখানে 9টা। আমরা একটু গরুগুলো একটা একটা করে দেখাই নি দর্শক, আপনি তারপরে
হ্যাঁ, আমরা টাইম বেশি নেবো না, আমারও কাজ আছে। হ্যাঁ, এটা গাড়ি লোড দিব এখন।
এই যে আচ্ছা লোড দিবেন না এইটা, এই যে 2 নাম্বার, এই যে 3 নাম্বার, এই যে 4, এটা ঘরের মধ্যে শেডের মধ্যে 5,
এইটা 2টা, 3 নাম্বার, 4, 5, 6,
এই যে 6,
মার্কলাস, 7
7, 8 এবং এই যে 9।
8, আর এই যে 9।
আচ্ছা, এই 9টা তো অবশ্যই লাটে দিয়েছেন, পুরো লটে দিয়েছেন না?
হ্যাঁ, পুরা লটে, পুরা লটে।
এটা এভারেজ কেমন লট দিলেন এটা?
6500, 6575, 500 এগুলো দিবে ভাই।
1,06,500। দর্শক দেখুন, এই যে 1,06,500।
এখন যেটা হাট থেকে কিনেছি 30,000, 27,000, 28,000 টাকা দিয়া, ওই গরুর ভিতরে এর সাথে কি মিল হবে কর্মী?
হুম হুম এই সেম সেম প্রায় কাছাকাছি,
কাছাকাছি। এখন বক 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 করলে হবে, সব মিলাই দিছি।
মানে সব মিলাই দিয়েছেন আর কি।
তারপর বড় আছে না, 1 2 3 4, চারটা গরু একদম সেম।
এই যে দেখুন বড় আছে,
এটা 1,15,000 20-এর গরু, 20-এর গরু।
1,15,000-20-এর গরু না? এই যে একটা বিশেষ করে, এই যে একটা, দুইটা, আর ওই পাশে আছে দুইটা, তিনটা, এগুলো সব 1,20,000-এর গরু।
একটা, দুইটা, এই যে দুইটা, তিনটা, এই যে চারটা, 1,20,000-এর গরু। আচ্ছা, এগুলো গরু 1,05,000 করে দিবে না, 1,05,000 করে 3 করে দিবে না, এই গরুটা 90, 95, 92 হাজার টাকা হবে না?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 90-95 হবে এটা।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি কোথায় ঠকালাম না, তুমি কোথায় ঠকলো বলেন তো?
হ্যাঁ হবে, না ঠকে নেই,
এই গরুটা, এই গরুটা, এই গরুটা কোথায়? এই গরুটা 100 দিবে কেউ এখন?
না 100 তো দেওয়ার কথা না,
দেওয়ার কথা না। এটা কি? এটা না ঠিক আছে। এটা
এটা তো 100 নিচে দেওয়ার কথা না, এটা তো নাভিটা, এটা অরিজিনাল সাইওয়াল একদম।
এটা কি? এটা কি নিজে নাভিটা দেখছেন? গ্রেট সায়াল।
আচ্ছা আচ্ছা,
এই এখানে গরু আছে মনে করে ধরেন যে আপনার 9টা দেওয়া হয়েছে, এগুলা
হুম, দাম নিয়েছেন 1,05,000 বললেন না কত?
7,000।
1,07,000, 1,07,000,
হ্যাঁ, 7,000 না, 1,06,500।
1,06,500।
93,000 টাকা হয়, এই 63,000 টাকা হয়, 60,000 টাকা দিছে, 9,60,000।
হুম, আচ্ছা আচ্ছা, 9,60,000 9টা।
দর্শক এখন বুঝে নেবে।
দর্শক বুঝে নিবে, 9টি 9,60,000।
আমার কাছে আরও গরু,
আর আরও গরু আছে, কেউ যদি সংগ্রহ করতে চান এই গরুগুলি দেখে নেন আমার ভিডিওতে।
হ্যাঁ আরও গরু আছে কেবল, হ্যাঁ ভিডিওর মাধ্যমে দেখে নেক, অসুবিধা নাই।
দর্শক
একটা হাসা ঘরের ভিতরে আজকে ভিডিও, আজকে ঘরের মধ্যে প্যাকেজ।
এই যে একটা হাসা ঘরের মধ্যে ভিডিও। আচ্ছা হ্যাঁ, হাসা একটা, এটা একটা, দুইটা সাইওয়াল,
হ্যাঁ, দুইটা, একটা সাইয়াল, সাইয়াল, এটাও সাইয়াল, দেশাল সাইয়াল আর কি, দেশাল পার্সেন্টেজ আছে, আছে সামান্য আছে।
এটা দেশাল, দেশালের মধ্যে সাইওয়ালের পার্সেন্টেজ আছে আর কি, সামান্য আর কি।
এই উঠ, এই উঠ, এই উঠ।
এটা একটা দেখলাম। ওই যে এই পাশে আরও একটা আছে দেখুন, সাইওয়াল জাতের, এটাও ব্রিড গ্রেড আছে
হুম হুম, এটা সাইয়াল। হ্যাঁ, এটাও ব্রিড আছে, এটারও ব্রিড আছে। হুম,
এবং বড় একটা সাইওয়াল আছে, ওটা বাড়ির, ওটা বিক্রি না।
না ওটা না, ওটা বাড়ির, ওটা বেছেন না, ওটা চাকরি থাকবে না আমার।
তাহলে থাকলো 1 2 3, আর এই পাশে 4, এই পাশে একটা 5 এবং হাসা 6।
2 3, হ্যাঁ 4 5, হাসা 6।
আচ্ছা, এগুলা কি এভারেজ দাম দিবেন?
এভারেজ, এভারেজ আজকে খেলা হবে।
এভারেজ কত? খেলা কত বলেন?
হ্যাঁ, 79,300, 300 দিলাম আজকে।
79,300 দিয়ে দিলেন দর্শক মাত্র।
হ্যাঁ, যে দর্শক নেবেন 6টা 79,300, আসবেন দেখে শুনে বুঝে গরু নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
1 টাকা কম হলে ফোন দিয়েন না আমাকে।
79,300, 300 লাগবে, কোনো কম বেশ হবে না।
79,300, 300 লাগবে, 300 লাগবে, কোনো দামাদামি হবে না।
আপনার যোগাযোগ নাম্বারটা দেন।
01785 75 1061।
01785 75 1061।
আচ্ছা,
দর্শক দেখলেন, এখানে গরু পেলাম আমরা 3টি এবং 3টি 6টি। এই 6টি গরুর দাম থাকলো
৭৯,৩০০।
৭৯,৩০০ টাকা মাত্র। বিদায় নিব, আসসালামু আলাইকুম।